হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি বর্তমানে স্বপ্নের দেশ ইউরোপের দেশ গ্রিস এথেন্স। তো গ্রিস এথেন্সের একটি সুন্দর একটি জায়গাতে আছি এখন। এটা হলো ইরিনী, এটার নাম এখানে হলো অলিম্পিক স্টেডিয়াম। তো গ্রিসের মধ্যে এটাই একমাত্র অলিম্পিক স্টেডিয়াম। এখানে এক সময় খেলা হয়েছিল, কোন সময় হয়েছিল সঠিক জানি না, তবে হয়েছিল। তো অলিম্পিক স্টেডিয়াম, এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, সুন্দর একটা মনোরম দৃশ্য। তো সেই দৃশ্য আমি নিজেও দেখার জন্য এবং আপনাদেরও দেখানোর জন্য চলে আসলাম। তো ধীরে ধীরে দেখতে থাকেন। তো এই জায়গাটাতে মূলত বিভিন্ন শুটিংয়ের জন্য মানুষ আসে। তো অনেক সময় অনেক শুটিং হয় এখানে, টিভি চ্যানেল মুভির শুটিং হয়। তো একটা গান হয়েছিল মনে হয়, ওই ইন্ডিয়ার দেব আসছিল এখানে সম্ভবত, এরকম গান হয়েছিল শুনছিলাম। বিভিন্ন রকম শুটিং লোকজন আসে এখানে মুভি করার জন্য। <clears throat> পরিবেশটা সুন্দর, অনেক ভালো। আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি পুরা জায়গাটা, তো সাথে থাকেন। চলেন একটি গানের একটি পয়ার শুনে আসি। শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্দা রাখা যায়, শিকল বেরি দিলেই কি আর কাউরে বান্দা রাখা যায়, যদি থাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, আমার মন ভোলা পাখিটা এখন উড়িয়া বেড়ায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়। তো দেখতে থাকেন বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা যদি সাথে থাকেন, পাশে থাকেন, অবশ্যই সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এবং যদি লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে সাথে থাকেন তাহলে অবশ্যই সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন। ইউরোপের দেশগুলো আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন আছি এখানে, পরবর্তীতে ইটালি বা ফ্রান্সে এদিকে একটা ভিডিও করব, বা পর্তুগালে গিয়ে ভিডিও করার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো আর আবার আরও অনেক কিছু আছে এখানে, ধীরে ধীরে দেখতে পারবেন, সাথেই থাকেন, কারণ এটা অনেক বড়, বিশাল বড়, এটা অনেক বড় একটা এরিয়া। তো এই এরিয়া অনেক বড় আছে, তো সাথেই থাকবেন, সব সময় দেখবেন, অনেক ভালো লাগবে, সুন্দর একটা পরিবেশ।